হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ বিকেল। আর আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করতেছি, সকাল থেকে কোনো ভিডিও বানাইনি। তো দুদিন পর আজকে আমি ভিডিও বানাচ্ছি, কেননা ভালো লাগছিল না, সর্দি ছিল তার জন্য বানাইনি। আর আজকে এখন বানাচ্ছি। আর বিকেলে আমি বাড়িতে এখন একাই আছি, দাদু গেছে কাজে, দাদু এখন আসবে। আর মা গেছে বাজার করতে, আধা ঘন্টা হ্যাঁ বাতাসি গেছে বাজার করতে, আর ভাই গেছে পরীক্ষা দিতে। ভাই আজকে এখনও আসেনি, ভাইয়ের লেট হচ্ছে আজকে আসতে, একটু পরে চলে আসবে। আর দাদুও চলে আসবে একটু পরে। তো বাড়িতে আমি এখন একাই আছি। বিকেলে সমস্ত কাজ কমপ্লিট, এখন বসে আছি, একটু মোবাইল দেখছিলাম। আর একাই একাই কী করব। এই দেখো আমাদের ফুল, এটা হচ্ছে ফুলের বাগান, আর এইটা একমাত্র ফুল। যাই হোক, এটা ফুল না, কি বলে এটা, কাগজ ফুল। আর এই যে ফুলের বাগান, ফুলের বাগানের অবস্থা প্রায় শেষ। এগুলো একটাও গাছের ফুল ফোটে না, সব পাতা গাছ, মানে ভালো লাগে দেখতে। আর সবগুলো ছাগল না খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। এই যে এটা অনেকটা ছিল, সব পাতাগুলো নেই, খেয়ে শেষ মানে। আর এটা শুধু একটাই বেঁচে আছে। আর এদিকেও ছিল, কিন্তু এই যে সব মানে ছাগলগুলো খেয়ে সব নষ্ট করে দেয়। এখন তো শীত, মানে ফুলগুলো ফোটে না ভালোভাবে। ফুল গাছ ছিল অনেকগুলো, কিন্তু ছাগলগুলো না সব মাথাগুলো খেয়ে খেয়ে সব নষ্ট করে দিচ্ছে। এখন শুধু পাতা গাছগুলো আছে, এগুলোও দেখতে ভালো লাগে। আরও সাদা সাদা ফুলগুলো আছে, ওগুলো এখন মানে আস্তে আস্তে ফুটতেছে, যেহেতু গরমকাল আসতেছে। আর সব মানে কি বলবো, ছাগলগুলো মানে যতগুলোই মানে ভালো ভালো গাছ লাগায় সবগুলো খেয়ে নষ্ট করে দেয়, মানে মাথাটাই খেয়ে নেবে।
মা বাজার করে চলে আসছে, আর আমি এখন সবজিগুলো বার করতেছি। আজকে নিয়ে আসছিল হচ্ছে আলু, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আরও যা যা রান্নার কাজে লাগে সব নিয়ে আসছে। কিন্তু এ সপ্তাহে কম কম করে নিয়ে আসছে, কেননা মার তো এখন কাজ নেই, এখন বাগান কাটার সিজন, তো গাছগুলো কেটে দিয়েছে, চা পাতা গাছগুলো। আর এক মাস পরে মনে হয় গজাবে, তখন মা কাজে যাবে। একটা কথা কি বলো তো, এই যে আমি এখন টুকটাক মানে যতটাই ভিডিও বানাচ্ছি না কেন, এখন যেহেতু কারো সাপোর্ট পাচ্ছি না ভিডিও থেকে, তো অনেকে অনেক কিছু বলে যে কিছু হবে না ভিডিও করে, কেন বানাচ্ছিস, ছেড়ে দে। তো জানি না, আমি আমিও জানি না যে তোমরা আমাকে কত দূর এগিয়ে নিয়ে যাবে বা কতটা সাপোর্ট করবে। তোমরা যদি আমি তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি দেখাতে পারবো তাদেরকে যে না, ভিডিও করেও কিছু করা যায়। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও, আর like, comment, share and subscribe করে দিও, যাতে আমি তাদেরকে দেখাতে পারি যে না, ভিডিও থেকে কিছু করা যায়। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর প্লিজ একটু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে পারবো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।